নমস্কার, আমি Poullami Chakraborty. আজকে আমি দেখে নেব current feelings of your person. আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটির কারেন্ট ফিলিংস কি আপনার জন্য, দেখে নেওয়া যাক। আপনি যে মানুষটিকে পছন্দ করছেন সেই মানুষটি কোথাও না কোথাও কিন্তু অতীতের কথা প্রচণ্ড পরিমাণে ভাবছেন। অর্থাৎ এই যে মানুষটি, সেই মানুষটি অতীতের কথা ভাবছেন, অতীতে কি হয়েছে না হয়েছে, আপনাদের দুজনের মধ্যে কোথায় এতটা ঝামেলা হলো, কোথায় এতটা দূরত্ব তৈরি হলো, কিভাবে এতটা সম্পর্কটা খারাপ হলো, এই যে ভাবনা চিন্তাগুলো সেগুলো কোথাও না কোথাও কিন্তু ওনার মধ্যে কাজ করছে। আর কি কাজ করছে? আর কাজ করছে ওনার নিজের যে খারাপগুলো, উনি নিজে যে খারাপ কথাগুলো বলেছিলেন বা খারাপ কাজগুলো করেছিলেন, সেইগুলো কোথাও না কোথাও ওনাকে বাধ্য করছে ভাবতে, ওনাকে বাধ্য করছে বারবার ভেবে দেখতে, অতীতে গিয়ে খুঁজে দেখতে কি হয়েছিল, কেন হয়েছিল, সেইগুলো কিন্তু ওনাকে বারবার করে মনে করাচ্ছে বা তাড়া করে বেড়াচ্ছে। এই মানুষটি, যে মানুষটির কথা আপনি এই মুহূর্তে ভাবছেন, সেই মানুষটিও কিন্তু আপনার কথা ভাবছেন এবং আপনাদের দুজনের সম্পর্ক কিভাবে আজকে যে খারাপ অবস্থা সেখানে এসে দাঁড়ালো, সেই নিয়েও কিন্তু ভাবনা চিন্তা করছেন। এই মানুষটি দেখান না, আমি যেটা দেখছি এই মানুষটি দেখান না। এই মানুষটি এমন একজন মানুষ, সে নিজেকে নিয়ে ব্যস্ত, নার্সিসিস্টিক, সেলফ লাভ, সে নিজেকে নিয়ে বড্ড ব্যস্ত থাকেন এরকম দেখায়, ঠিক আছে? সেই মানুষটি দেখান যে সে নিজেকে নিয়ে ব্যস্ত, তার সময় নেই, সে অত্যন্ত স্বার্থপর একজন মানুষ, এরকম মনে হতে পারে, কিন্তু মানুষটি কিন্তু আসলে স্বার্থপর নয়। আপনি তার সাথে মিশেছেন, তাকে চেনেন, জানেন। বাইরে থেকে মানুষটি যতটাই কঠিন হোক, মানুষটি ভেতরে ভেতরে কিন্তু ততটাই নরম। আরও একটি জিনিস দেখছি, সেটা হচ্ছে এই মানুষটি কিন্তু আপনাকে ভালোবাসে। টুইন ফ্লেম, যারা নিজের বেস্ট ফ্রেন্ড বা নিজের খুব কাছের মানুষের জন্য দেখছেন তাদের জন্য বলি, এটা কিন্তু টুইন ফ্লেম। টুইন ফ্লেম মানে যারা জানেন না তাদের আপনি বলে দিই, সেটা হচ্ছে ব্যালেন্স। আপনাদের দুজনে একে অপরকে ব্যালেন্স করেন, একে অপরকে কমপ্লিমেন্ট করেন, আপনারা একে অপরের জন্য পারফেক্ট। অর্থাৎ এই যে আপনাদের যে সম্পর্ক, আপনাদের যে একসাথে থাকা, যে কাপল ফ্রিডম যেটা, সেটা কিন্তু কোথাও না কোথাও বারবার বারবার আসতেই থাকবে একটা সাইকেলের মতো। আপনারা যতবার দূরে যাবেন ততবার কাছে আসবেন, যতবার দূরে যাবেন ততবার কাছে আসবেন, কারণ আপনারা একে অপরের জন্য পারফেক্ট। আপনাদের একে অপরের যে ম্যাচ বা আপনাদের একে অপরের যে যোগাযোগ, সেটা অত্যন্ত বেশি। এই সম্পর্কটা যেটা, সেটা কিন্তু চলবেই। অর্থাৎ দূরত্ব হবে, আবার কাছে আসবেন, দূরত্ব হবে, কাছে আসবেন, এই যে সাইকেলটা, এটা কিন্তু চলতেই থাকবে। আপনাদের দুজনের মধ্যে ব্যালেন্স এতটাই বেশি, মানে আপনারা দুজন একে অপরকে এতটাই পছন্দ করেন যে আপনারা একে অপরের জন্য পারফেক্ট। শুধুমাত্র মনের পছন্দ না, আপনাদের দুজনের ভাবনা চিন্তা কথাবার্তা অন্য দুটোর মধ্যেই কিন্তু যথেষ্ট পরিমাণে আমি দেখছি ভালো বা ক্লোজ কন্ট্যাক্ট রয়েছে। এছাড়া অন্যরা যারা আমার সাথে কথা বলছেন বা যারা যোগাযোগ করছেন তাদের আমি বলে রাখি, এটা general reading, ninety percent.
এইটি পার্সেন্ট ম্যাচ করবে, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে না, তাই জন্য পার্সোনাল রিডিং নিতে হবে। আমি এই রিডিংটা কমপ্লিট করে আরেকবার দেখে নেবো যে কি এই মানুষটি কবে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আবারও দেখছি টুইন ফ্লেমের কার্ড, অর্থাৎ এই মানুষটি কিন্তু শীঘ্রই যোগাযোগ করবে, আপনি চান বা না চান এই মানুষটি কিন্তু শীঘ্রই যোগাযোগ করবেন। এবং সেটা মাথায় রাখতে হবে আপনাকে যে এতদিন যেখানে ধৈর্য রেখেছেন আরও কিছুদিন ধৈর্য রাখুন, মানুষটি কিন্তু ফিরবে। আর একটা কথা বলেই দিই, যা এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে দেখলে ফলো করতে হবে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।